Manitoba কানাডার বরফ ঢাকা প্রেরির এক শান্ত নির্জন অঞ্চল। কিন্তু বসন্ত এলেই সে নীরবতা হঠাৎ ভেঙে যায়। মনে হয় যেন পৃথিবীর নিচে থাকা কোনো ঢাকনা খুলে গেছে। পাতালের ফাটল, চুনাপাথরের সুড়ঙ্গ আর গুহা থেকে একসঙ্গে ছুটে আসে হাজারে হাজারে সাপ, যার সংখ্যা সত্তর হাজারেরও বেশি। মানুষের ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু প্রকৃতি প্রেমীদের কাছে নার্সিস স্নেক ড্যান্স এমন এক অভিজ্ঞতা যা জীবনে একবার দেখলে ভুলে থাকা যায় না। নার্সিসের নিচে বিস্তীর্ণ চুনাপাথরের গুহা, উপরে পাতলা মাটির স্তর। শীত পড়লেই তাপমাত্রা নামতে থাকে হিমাঙ্কের ত্রিশ চল্লিশ ডিগ্রি নিচে। তখন বাঁচার আর কোনো রাস্তা নেই। তাই রেড সাইডেড গার্টার সাপরা দল বেঁধে নেমে যায় সেই পাতালের গুহায় শীত কাটাতে। পুরো শীত জুড়ে চলে তাদের হাইবারনেশন। গুহার সামান্য উষ্ণ পরিবেশটাই তাদের টিকে থাকার ভরসা। বরফ গলতে শুরু করতেই গুহার ভেতর নড়াচড়া শুরু হয়। প্রথমে জেগে ওঠে পুরুষ সাপেরা, এরপর বেলা বাড়লে তারা উঠে আসে মাটির উপর রোদ নিতে। বাকি সময়টা অপেক্ষা মেয়ে সাপদের বের হওয়ার। মেয়ে সাপেরা উপরে উঠতে শুরু হয় প্রকৃতির এক বিস্ময়কর দৃশ্য, যার নাম মেটিং বল। একটিমাত্র মেয়ে সাপকে ঘিরে শত শত পুরুষ সাপ কুণ্ডলি পাকিয়ে ফেলে। দেখতে মনে হয় নড়তে থাকা সাপ দিয়ে তৈরি কোনো জীবন্ত গোলক। সময় সংকেত, ফরমান আর প্রবৃত্তির নিখুঁত সমন্বয়ে চলে এই পূর্ণ প্রজনন অনুষ্ঠান। কয়েকদিন স্থায়ী হয় এই অদ্ভুত নাটক। এ সময় পুরুষ সাপেরা খাওয়া দাওয়াও বন্ধ রাখে। একসময় স্থানীয় ইউরোপীয় বসতকারীরা বিরক্ত হয়ে অনেক সাপ মেরে ফেলত, সরিয়ে দিত, এমনকি বাণিজ্যিকভাবেও সংগ্রহ করত। এতে উনিশশো আশি এর দশকের সংখ্যা ভয়াবহভাবে কমে যায়। পরে বিজ্ঞানীরা গবেষণা শুরু করেন। ম্যানিটোবা ওয়াইল্ড লাইফ সার্ভিস এলাকা সংরক্ষণ ঘোষণা করে। তৈরি হয় স্নেক ফেন্স, স্নেক টানেল পর্যবেক্ষণ প্ল্যাটফর্ম। এখন এটি বিশ্বের সবচেয়ে বড় গার্টার সাপ সংরক্ষণ কেন্দ্র। এপ্রিলের শেষ থেকে মের প্রথম সপ্তাহে নির্বিষ এই সাপ দেখতে বসন্ত জুড়ে পর্যটকদের ভিড় থাকে। স্কুলের বাস আসে, প্রকৃতিপ্রেমীরা ক্যামেরা হাতে দাঁড়ায়। উইনিপেগ থেকে দূরত্ব মাত্র একশো কিলোমিটার। পার্কের ভেতরের সারা আর স্যাম নামের দুটি বিশাল সাপের ভাস্কর্য দেখলেই বোঝা যায় এলাকার প্রধান পরিচয় এখানে সরীসৃপই। শেষ পর্যন্ত নার্সিসে দাঁড়ালে ভয়টা কেমন যেন বদলে যায়। এখানে সাপ মানে আতঙ্ক নয়, হাজার বছরের বিবর্তন আর প্রকৃতির নিখুঁত পরিকল্পনার জীবন্ত প্রমাণ। তাদের পাতালের এই অদ্ভুত রাজ্যেও লুকানো আছে প্রকৃতির বিশাল সৌন্দর্য।